আপনাদেরকে অসংখ্য ভার ধন্যবাদ জানাচ্ছি এতটা মানুষ এখানে আমরা আছি এর পরেও রাস্তাঘাট সব আমরা সচল রাখতে পেরেছি এত মানুষের চাপের পরেও গাড়ি কিন্তু সব দিক দিয়ে সব দিক দিয়ে চলাচল করছে সুতরাং যে সমস্ত পুলিশ বন্ধুরা এই কাজে পূর্ণ সহযোগিতা করছেন আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি দুটো তিনটে কথা বলবো প্রথম নাম্বার কথা হলো এই লড়াইটাকে যারা শুধুমাত্র মুসলমানদের সংগ্রাম ভাবছেন তারা ভুল করছেন এই লড়াই শুধুমাত্র মুসলমানদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর লড়াই নয় এ লড়াই হলো দেশ বাঁচাবার লড়াই এ লড়াই হলো সংবিধান বাঁচানোর লড়াই এ লড়াই হলো দেশপ্রেমিক মানুষদের বাঁচার লড়াই এ লড়াই হল দেশের শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্য বাঁচিয়ে রাখার লড়াই আমাদের এই দেশ গত দশ বারো বছর ধরে আমরা দেখছি ভিত্তিতে ভাগ করা হচ্ছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আমি অত্যন্ত করুণ সুরে আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বুঝতে অনুরোধ করছি যারা প্রশাসনে আছেন আর সাধারণ জনগণ সকল হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমি বিনয়ের সঙ্গে বলছি যদি আমাদের ভুল হয় আপনার সংশোধন করুন রাজ্যে যত সম্পত্তি আছে এই সম্পত্তির উপরে যেমন মসজিদ আছে অকপের সম্পত্তির উপরে তমন হিন্দু ভাইদের মন্দিরও আছে অল্প দু চারটে পরিবার বসবাস করতেন বহুদিনের শখ একটা মন্দির করবেন জায়গা ছিল না মুসলমানের কাছে এসে বললেন কাকা একটু মন্দিরের জায়গা হবে বললেন আমারই আমার সম্পত্তিতে দশ বিঘা জায়গা পড়ে আছে ওখানে পাঁচ কাটা জায়গায় তুমি একটা মন্দির এই মুসলমানদের অনেক অনেক মন্দির কিন্তু তৈরি হয়ে আজও সেই সব মন্দিরে হিন্দু ভাইদের পূজা অর্চনা চলছে নাম্বার টু এই অকপের জায়গায় যেমন মাদ্রাসা আছে ঠিক তমন করি এই অকফের জায়গায় অসংখ্য হসপিটাল তৈরি হয়েছে একটা হসপিটাল স্যাংশন হয়েছে দেশের এলাকার কেউ জায়গা দেওয়ার জন্য রাজি হচ্ছেন না খুঁজি খুঁজে দেখা গেল অকফ প্রপার্টি একটা জায়গা পড়ে আছে মতলি সাহেবকে বলা হলো তিনি বললেন হ্যাঁ এলাকার জনগণের যদি কল্যাণ হয় মানুষের যদি উপকার হয় তাহলে হসপিটালের জন্য আমার অকফের এই জায়গা আমি দিতে রাজি আছি পার্টিতে হসপিটাল তৈরি হলো স্কুলে গ্রামে হাই স্কুল স্যাংশন হলো জায়গা পাওয়া যাচ্ছে না কোথায় হবে অসংখ্য অকাপ্য পার্টির উপরে গভর্নমেন্টের হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে গ্রামে আইসিডিএস স্যাংশন হয়েছে জায়গা দেওয়ার কেউ হচ্ছে না অসংখ্য অকাপ্য পার্টির উপরে আইসিডিএস এর স্কুল চলছে এলাকার অনেক গরিব দুস্থ মুসলিম আপনার হিন্দু দলিত আদিবাসী মতো শ্রেণীর মানুষ যারা বাংলাদেশ থেকে দেশে এসেছেন তাদের থাকার জায়গা ছিল না বসার জায়গা ছিল না ঠিক আমাদের মুসলমান বোতলনি যারা ছিল ওই সমস্ত জমিহারা বাস্তু হারা অসংখ্য গরিব হিন্দু পরিবার মুসলমানদের অখাব সম্পত্তির উপরে তারা বসবাস করছে সুতরাং অখাবর এই সম্পত্তির নতুন আইন যেটা বিল পাস হয়েছে আইনত পরিণত আইনে পরিণত হয়েছে হয়ে গেছে এরপরেও যদি এই আইন আমরা বদল করতে না পারি কেন্দ্রীয় সরকারকে যদি আমরা দেশ ছাড়া করতে না পারি তাহলে এই আইনের কারণে শুধু মুসলমানের মসজিদ ডুববে না এই আইনের কারণে হিন্দুর মন্দিরও ডুববে এই আইনের কারণে শুধু মুসলমানের মাদ্রাসা যাবে না হাজার হাজার হিন্দু ভাই বোনদের পড়া স্কুল কিন্তু সর্বনাশ হবে এই আইনে শুধু মুসলমান সর্বহারা হবে না লক্ষ লক্ষ দলিত আদিবাসী মতুয়া শ্রেণীর গরিব মানুষ তারাও কিন্তু ভিটে হারা হবে এটা হিন্দু ভাইদেরকে বুঝতে হবে এটা আমাদের প্রতিবেশী হিন্দুদেরকে বুঝতে হবে শুধু রাম মন্দিরের জন্য অন্ধ হলে হবে না আপনি কি জানেন একটা রাম মন্দির তৈরি করার জন্য সাড়ে চারশো বিভিন্ন হিন্দুদের বিভিন্ন মন্দিরকে ভাঙা হয়েছিল আমি হিন্দু ভাইদেরকে ভাবতে অনুরোধ করছি এই সরকারটা আপনাদের সরকার নয় এটা হলো ব্রিটিশদের দালাল সরকার এই কথাটা হিন্দু ভাইরা কেন বুঝতে চাইবেন না কেন আপনারা বুঝবেন না আপনাদের বোঝার জন্য আমি চরণদুరికి প্রণাম জানিয়ে বলছি আপনারা বুঝুন দেশটা আসলে কাদের আর এসএসএর না দেশের জনগণের খুবই দুর্ভাগ্যজনক বলছি গত 12 বছর ধরে শুধু একটাই আওয়াজ হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক কথা দেশের মানুষের সুবিধা দেশের মানুষের খাওয়া পড়া দেশের মানুষের শিক্ষা দীক্ষা দেশের মানুষের কল্যাণ দেশের জনগণের উন্নয়ন এসব কিছু ভাবনা চিন্তা মাথায় নেই একটাই ভাবলো হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আপনি আর আমি ঝগড়া করি ওরা সেই সুবাদে রেল না দিক হিন্দু মুসলিম আমি আর আমি ঝগড়া করি ওরা সেই সুবাদে প্লেন না দিক يال لائنس সরকারি হয়ে যাক হিন্দু মুসলিম আমি আর আপনি ঝগড়া করি ওরা সেই সময় ইলেকট্রিসিটি টাকা আদানি আপনাদের কাছে বিক্রি করে দিক হিন্দু মুসলিম আমি আর আপনি ঝগড়া করি কবে দেখবে ভারতের পার্লামেন্টাও হয়তো আদানি আম্বানিদের নামে বিক্রি করা হয়ে গেছে কি লাভ করছেন হিন্দু মুসলিম ঝগড়াবাদী কি লাভ করছেন সাম্প্রদায়িকতায় লাভ তো তাদের হয়েছে লাভ তো তাদের হয়েছে আমি এলাকার মুসলিম জনগণের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি এই আন্দোলন একদিনের আন্দোলন নয় এটা দীর্ঘদিনের আন্দোলন এটা এক সপ্তাহ এক মাসের আন্দোলন নয় আমি আজ এখানে দাঁড়িয়ে বলছি অকপের এই আইন কালা কানুন বন্ধ যদি না হয় এটা এক সপ্তাহ এক বছর দু বছর মরণ পর্যন্ত রাই পথে ছিলাম আছি এবং থাকবো ইনশাআল্লাহ মনে রাখবেন এটা দেশটাকে রক্ষা করার লড়াই এটা ভারতকে বাঁচাবার লড়াই এটা দেশের সম্প্রীতির লড়াই এটা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সংবিধানকে বাঁচাবার লড়াই সুতরাং এই লড়াই যত শান্তশিষ্ট হবে তত দীর্ঘমেয়াদি হবে যদি আপনারা উত্তপ্ত হন যদি আপনারা অধৈর্যশীল হয়ে পড়েন জানবেন একটা সভা করি কিন্তু আইন বাতিল হবে না সারা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে আপনাকে দেশের জনগণের সহানুভূতি আদায় করতে হবে আপনার প্রতিবেশী হবে। আপনার এলাকার কাছের মানুষ যারা আছেন তাদের বোঝাতে হবে আপনি যত বেশি মানুষের সহানুভূতি পাবেন তত বেশি আপনার এই আন্দোলন দীর্ঘমেয়াদী হবে আর আপনি যদি মানুষকে রাগিয়ে তোলেন দেশের জনগণের যদি ক্ষতি করেন দেশের জনগণ যদি কষ্ট পায় তাহলে কিন্তু আমরা মানুষের সহানুভূতি হারাবো আমাদের আন্দোলন কিন্তু স্থিমিত হয়ে যাবে সেই জন্য বিভিন্ন জায়গার অল্প দুটি তিনটে ছবি যেটা দেখেছি এটা অত্যন্ত দুঃখজনক যেই বা যারাই করুক আমরা তাদের সঙ্গে একমত নই আমরা গান্ধীজির আপনার অহিংস আন্দোলনে বিশ্বাসী আমরা গান্ধীজির অহিংস আন্দোলনে বিশ্বাসী সুতরাং যেভাবে আপনারা মুভমেন্ট করছেন দীর্ঘদিন আজকে এখানে দেখছেন এই হাজার হাজার মানুষের জমাবেশ আলহামদুলিল্লাহ রাস্তা এখনো সচল রয়েছে আমি বলছি রাস্তা খালি রাখুন যদি এতে না হয় আমরা একদিন এই রকম রাস্তার ধারে ধর্নামঞ্চ মন করে আমরা আন্দোলন চালিয়ে যাব হয় ও কাফের আইল বাতিল করব না হলে ধর্ণামন্তি আমাদের মৃত্যু হবে এই ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই সুতরাং আজকের এই সভা যারা আয়োজন করেছেন আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি বারবার বলছি আন্দোলনটা শুধু মুসলমানদের ভাবলে ভুল হবে আসল হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই মিলে আন্দোলনের হই সবাই মিলে দেশব্যাপী একটা ঝড় তুলি জানবেন যত শান্তিপূর্ণ আন্দোলন করবেন তত কিন্তু আর এস এস এর তারা সাংঘাতিক ভাবে ভীত হবেন আর আপনারা যদি অস্থির হন ধৈর্য হারার পরিচয় দেন তাহলে আলটিমেটলি আর এস হাত কিন্তু শক্ত হবে এটা আপনাদেরকে বারবার মাথায় রাখতে হবে শেষ কথা বলছি অনেক দিনের আগে একটা গল্প পড়েছিলাম ওই একটা অল্প পানির ডবায় অনেকগুলো চুনোপুটি মাছ ওরা বসবাস করে থাকে সেই সঙ্গে দু চারটে ক্যাঁকড়া থাকে এখন পানি কমে গেছে একটা বগ এসে প্রতিদিন দু চার পা হাঁটে আর একটা দুটো করে পুটি মাছটা ধরে খায় এখন খেতি খেতে পুটি মাছ চুনো মাছ ঝায়া মাছ যা ছিল সব খাওয়া হয়ে গেছে এখন ওতে দু চারটে ক্যাঁকড়া ঘুরছিল এখন ওই বগের মাথায় ঢুকেছে ক্যাঁকড়ার ঘেনু কিরকম মজা ওইটা জীবনে একটু খাওয়া লাগে এখন ক্যাঁকড়াটার বলছি জানা বন্ধু এই এই জলাশয়ে জল কমে গেছে বলে আমি এই পুটি মাছ চুনো মাছ এদেরকে সব ধরে ধরে অন্য অনেক পানি অনেক জলের একটা ডোবা আছে আমি এখান থেকে ধরে ধরে সব সেখানে দিয়ে আসছি দুদিন পরে তো পানি শুকিয়ে যাবে তখন তুমি কোথায় থাকবে তুমিও চলো তার মানে ক্যাঁকড়াটা ধরে ডাঙা এনে ওর তোর মেরে ধরে ওর ঘেনু খাবে এটা বগের খুব সহ এখন ট্যাঁকাটা ঠোঁটো শক্ত বগের ঠোঁটো শক্ত এখন দুটোই দুটোই ধরে আর স্লিপ খায় তো ক্যাঁকড়া তখন বললো বন্ধু এইভাবে তো হবে না তুমি এক কাজ করো তোমার পিঠে আমার উঠে জায়গা দাম আমি তোমার পিঠে উঠে যাই এমন ক্যাঁকড়া আস্তে আস্তে বগের পিঠে উঠে গেছে বগ উড়ে এসে একটা গাছের ডালে বসছে ক্যাঁকড়া উপর থেকে দেখতে পেলো বা নিচে তো সেই পুঁথি মাছের কঙ্কাল আছে চিংড়ি মাছের খোলা আছে ছোট ছোট চ্যাং মাছের

ফাঁদে পা দিয়েছে যদি আন্দোলনটা ঠিকঠাক করে চালিয়ে যেতে পারি এই ক্যাঁকড়ায় কিন্তু বককে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিতে পারে সালাম